রকম তেল বা পেঁয়াজ দেওয়া হয় নাই, কারণ এই তরকারি রান্না করতে পেঁয়াজ বা তেল লাগে না। শুধু লাগবে আপনার কাঁচামরিচ আর এলো একটি গাছের পাতা, তারপর কার্বনেট খাবার সোডা এবং চাউলের গুঁড়া। এই কয়েকটি উপকরণ দিয়ে রান্না করা হবে। আরেকটি বিষয়, এই তরকারি রান্না করতে আমরা যে জিনিসটা ইউজ করব, এই জিনিসটা হচ্ছে শুকরের ব্লাড। আমরা এই তরকারিতে আমরা দিয়ে নিব। বন্ধুরা, আপনারা দেখতে থাকেন আমরা কিভাবে রান্না করছি, এই প্রসেসটা আপনারা দেখতে থাকেন। প্রিয় দর্শক, আমি যে গাছের পাতা বলেছিলাম, এই সেই গাছ, এই গাছের পাতায় আমরা এই গাছের পাতা দিয়ে আমরা রান্না করব। গ্রামাঞ্চলে আমরা এই গাছটাকে পাইয়া গাছ বা রঙিন গাছ বলি, আপনারা হয়তো চিনে থাকবেন। লবণ, খাবার সোডা এবং কাঁচামরিচ দিয়ে ভালোভাবে মাংসগুলো কষানো হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশের পাতিলে যে মাংস এবং কাঁচামরিচ দেখতে পাচ্ছেন, এটা শুধু সবেমাত্র বসানো হয়েছে, এই মাংসটি কষানো এখনও হয় নাই। এই সেই ব্লাড, এই ব্লাডটা আমরা কিছু কার্বনেট সোডা এবং লবণ দিয়ে মাখিয়ে নিলাম যাতে ব্লাডটা গলে যায়। ব্লাড গলে যাওয়ার পর এখন আমরা তরকারিতে ব্লাডগুলো দিয়ে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা তরকারির ভিতরে যে ব্লাড, শুকরের ব্লাড, এই ব্লাডটা আমরা দিয়ে নিচ্ছি। এখন প্রত্যেকটা তরকারির ভিতরে আমরা ব্লাড দিয়ে দিব। ব্লাড দেওয়ার পর আমরা আরও 10 থেকে 12 মিনিট আমরা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আমরা মাংসটাকে আমরা ট্রাই করে দেখব, আমরা খেয়ে দেখব এখন। ওয়াও, অসাধারণ টেস্ট বন্ধুরা। এখন মাংস কষানোর পরে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। পানি দিয়ে পানি যখন বলক আসবে তখন আমরা চাউলের গুঁড়া আমরা ছিটিয়ে দিব রান্না করার তরকারিতে। ছিটিয়ে দিয়ে আমরা আরও 10-12 মিনিট গরম করব, জাল দিব। জাল দিয়ে আমরা জিনিসটাকে আমরা নামিয়ে নিব। সব কিছু চেক করে লবণ, কাঁচামরিচ সব কিছু পরিমাণ মতো হয়েছে কিনা, হইলে পরে আমরা জিনিসটাকে নামিয়ে নিব। প্রিয় বন্ধুরা, ফাইনালি আমাদের মধুপুরের খাজি জাবা তরকারি রান্না করা শেষ। এখন আমরা এক এক করে সবগুলো তরকারি এখন আমরা নামিয়ে নিচ্ছি। তরকারি নামানোর পর এই বাবুর্চিদের রান্নাবান্না কেমন হয়েছে এখন আমরা ট্রাই করে দেখব। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাকে ফলো করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। Thank you সকলকে।